বাংলাদেশের one and only megastar Shakib Khan, যাকে বলা হয় সিঙ্গেল স্ক্রিনের অক্সিজেন। সারা বছর ধরে সিঙ্গেল স্ক্রিনগুলো ধোকে, তারা অক্সিজেন পায় না, মৃতপ্রায় অবস্থা হয়ে যায় সিঙ্গেল স্ক্রিনগুলোতে, কোনো দর্শক প্রায় আসে না বললেই চলে। সেই সময় মেগাস্টার SHAKIB KHAN-এর একটা সিনেমার অ্যানাউন্সমেন্ট কত সিঙ্গেল স্ক্রিনের হল মালিকদের এতখানি অক্সিজেন দেয়, সেটা আমাদের নতুন করে বলার আর কিছু নেই। কিছুদিন আগে একটা খবর আমাদের কাছে এলো যে ঢাকার ঐতিহ্যবাহী মধুমিতা সিনেমা হল সেটা বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই মধুমিতা সিনেমা হল ভেঙে গড়ে উঠবে একটি শপিং মল কাইন্ড অফ ওই ধরনের কিছু, যেখানে সিনেপ্লেক্স বা মাল্টিপ্লেক্স থাকবে, কিন্তু সিঙ্গেল স্ক্রিনটা আর থাকবে না। ঢাকার মধুমিতা এমন একটা সিঙ্গেল স্ক্রিন যেখানটাকে বলা হয় সাকিবিয়ানদের ঘাঁটি। আমরা নিজেরা দেখেছি মেগাস্টার SHAKIB KHAN-এর সিনেমা রিলিজের দিন সাকিবিয়ানরা ঢাকার মধুমিতাতে গিয়ে কি পরিমাণে উন্মাদনায় তারা মেতে থাকে। আমরা নিজেরা দেখেছি কি পরিমাণ মানুষ মেগাস্টার SHAKIB KHAN-এর সিনেমা দেখতে ঢাকার ঐতিহ্যবাহী মধুমিতা সিনেমা হলে যায়। তো এরকম একটা সিনেমা হল যখন ভেঙে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল আর সেই খবর যখন আমাদের কাছে এসেছিল, স্বাভাবিক প্রচুর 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 সাকিবিয়ানদের ইমোশনে ধাক্কা খেয়েছিল। কিন্তু যেটা জানতে পারা যাচ্ছে, ভীষণ বড় একটা সুখবর, মধুমিতা সিনেমা হল ভাঙা হচ্ছে না। ইয়েস, তোমরা একদম ঠিক শুনছো, মধুমিতা সিনেমা হল যেমনটা ছিল তেমনটাই থাকবে। জানানো হয়েছিল যে রোজার ঈদে বরবাদ চালিয়েই তারা তাদের সিনেমা হলটিকে ভেঙে ফেলবে এবং সেখানে গড়ে উঠবে একটি বাণিজ্য কেন্দ্র, কিন্তু সেটা হচ্ছে না। আপাতত মধুমিতা সিনেমা হলের যারা কর্ণধার আছেন বা যিনি আছেন, তিনি এটা ডিসাইড করেছেন যে আপাতত মধুমিতা থাকছে। এটা আমাদের কাছে, আমাদের সকল সাকিবিয়ানদের কাছে ভীষণ আনন্দের একটা খবর, ভীষণ ভীষণ আবেগের একটা জায়গা এবং আমরা সবাই বিরাট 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 আনন্দ পেয়েছি এই আপডেটটা পাওয়ার পরে। আমার মনে হয় তোমরাও সবাই খুব আনন্দিত হয়েছো। যারা ঢাকায় থাকো, যারা রেগুলার মধুমিতা সিনেমা হলের দর্শক, তাদের তো অবশ্যই আনন্দ, কিন্তু আমি মনে করি গোটা বাংলাদেশের একটা আবেগের নাম কিন্তু ঢাকার ঐতিহ্যবাহী মধুমিতা। তোমরা দেখবে যখন মেগাস্টারের কোনো একটা সিনেমা রিলিজ হয়, তখন সিঙ্গেল স্ক্রিন তো বেশ অনেকগুলোই আছে বাংলাদেশে, যদিও সেটা সংখ্যায় অনেক কম, তবুও আছে। তো দেখবে তোমরা বিভিন্ন গণমাধ্যমকারী বন্ধুরা কিন্তু মধুমিতা সিনেমা হলটাকে টার্গেট করে। কেন জানো? তারাও জানে যে সেখানে গেলে পাবলিকের রিয়াকশনটা মিলবে, যে পাবলিকের কেমন লাগছে। এত সিট ক্যাপাসিটি যুক্ত একটা সিঙ্গেল স্ক্রিন ভাঙা পড়ে যাচ্ছে, এটা শুনলে তো স্বাভাবিকভাবেই কতটা কষ্ট হয়। এবং সবথেকে বড় ব্যাপার যে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য এটা খুব খারাপ খবর ছিল, কেননা এক ঢাকা মধুমিতা থেকে কিন্তু মেগাস্টার SHAKIB KHAN-এর সিনেমা রিলিজ হলে সেটা যথেষ্ট ভালো একটা বিজনেস করে।
এবং বরবাদের মতন ছবি বা তাণ্ডবের মতন ছবি বা তুফানের মতন ছবি, সেই সিনেমাগুলো নিয়ে তো জাস্ট কোনো কথা হবে না। একটা সিনেমার হাইপ দেখলে বোঝা যায় যে সিনেমাটা নিয়ে মানুষ কতটা আগ্রহী হয়ে বসে আছে। এবার সিনেমা যদি দেখে তাদের ভালো লাগবে, আমি তো মনে করি যে সেই দর্শক একবার নয়, দুবার নয়, 10 বারও সিনেমাটা দেখতে যেতে পারে। আর সাকিবিয়ানরা যে পরিমাণ আবেগী, তারা একবার মেগাস্টারকে দেখতে বড় পর্দায় যাবে আমার তো এটা মনে হয় না, তারা বারংবার যাবে। আর ঢাকার মধুমিতা থেকে একটা স্ট্রং বিজনেস হয়। সো এটা খুবই আনন্দের একটা খবর যে ঢাকার মধুমিতা সিনেমা হল কিন্তু আপাতত ভাঙা পড়ছে না। তার মানে বরবাদের পরে তাণ্ডবও কিন্তু তোমরা মধুমিতা সিনেমা হলে দেখতে পাবে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তোমাদের কি বক্তব্য এটা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে তাহলে এখনের জন্যে, টাটা।